যারা একদম গিটার বাজাতে পারেন না, গিটার বাজাতে অক্ষম, তাদের জন্য একটিমাত্র ট্যাবলেটই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটা দেখতে পাচ্ছেন Habbi e NISHAT, এটি মূলত কাজ কি, যারা একদমই গিটার বাজাতে পারছেন না বা পারেন না তাদের জন্য Habbi e NISHAT বেশ উপকারী। এটি আপনি কাজ শুরু করার ঠিক 30 মিনিট পূর্বে যদি সেবন করেন তাহলে আপনি দুর্বল পার্টি একদম রাজার মতো হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে ঠিক মতন গিটার বাজাতে পারেন না বা পারছেন না, তাদের জন্য এই NISHAT বেশ উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটার দীর্ঘ সময় শক্ত থাকবে এবং আপনি দীর্ঘ সময় কাজ করতে পারবেন। অনেকে আছে যে একদমই কাজ করতে পারেন না, কাজ না করার পরিপ্রেক্ষিতে আপনি নিজেকে একদমই দুর্বল ভাবছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। একটিমাত্র ট্যাবলেট আপনি কাজ শুরু করার 30 মিনিট পূর্বে যদি সেবন করতে পারেন তাহলে কাম। এবং আপনি যদি দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করার ফলে গিটারে পানি পাতলা করে ফেলেছেন, ঠিক তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের শীতলতা ধীরে ধীরে দূর হয়ে যাবে এবং এই Habbi e NISHAT ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনায়াসে সংগ্রহ করতে পারবেন এবং এটির বর্তমান বাজার মূল্য 30 টাকা। এটি খাওয়ার ফলে আপনি দীর্ঘদিন কাজ করতে পারবেন। অনেকে আছে যে একদমই কাজ করতে পারেন না বা পারছেন না, তাদের জন্য Habbi e NISHAT বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার গিটারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাবে। অনেক বয়স্করা আছে যে গিটার বাজানোর ইচ্ছা চাহিদা আছে বাট বাজাতে পারেন না, তাদের জন্য এই Habbi e NISHAT বেশ উপকারী। এছাড়া যাদের হার্ট, কিডনি, লিভারের সমস্যা রয়েছে তাদের জন্য এই Habbi e NISHAT না খাওয়াটাই বেটার, এবং কারণ এটি অন টাইমের ওষুধ, তবে খাওয়া যাবে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে খেতে হবে। এবং এছাড়া ওষুধটি খাওয়ার ফলে পেট ফাঁপা, বদহজম, বম ভাব ইত্যাদি যে কোনো ধরনের সমস্যা হলেও হতে পারে, কারণ ওষুধটি অন টাইমের একটা ওষুধ, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।